আমার বাবাই বলেছিলেন, তুমি ই করে কি করবা, তোমার দ্বারাই কি হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আফসানা নীরা, 1 কোটি প্লাস মানুষ আজকে আমাকে চেনে। আমি চাকরি করলে হয়তো বা 100 জন সর্বোচ্চ মানুষ হয়তো আমাকে চিনত, কিন্তু মূলত আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করি তখন চিন্তা করতাম যে আসলে মানে চাকরি তো করতেই হবে, চাকরির কোনো বিকল্প নেই। তখন বাংলাদেশ ব্যাংকে ছোটোখাটো একটা পদে আমি চাকরিরত ছিলাম, সেখানে চাকরিও করেছি 6 বছর এবং লেখাপড়াও চালিয়ে গেছি। লেখাপড়া চালানোর পরে হঠাৎ করে আমার পারিবারিক একটা প্রবলেমের কারণে আমার বাচ্চাকে দেখাশোনার কেউ ছিল না, তখন আমি আসলে চাকরিটা ছেড়ে দিই। ছেড়ে দেবার পরে বসে থাকি, এইভাবে বসে থাকা, যেহেতু আমি জব করে আসছি, আমার তো আসলে বসে থাকলে ভালো লাগবে না। তখন আসলে চিন্তা করি কি করব, কি করা উচিত। আর যারা জব করে তারা কিন্তু কখনো বসে থাকতে চায় না, মানে কিছু তাকে করতেই হবে। এই উদ্বুদ্ধ থেকে একজন বলল যে মানে যুব উন্নয়নে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এরকম, তো আমি একটু একটু আগ্রহ প্রকাশ করলাম যে দেখি তাহলে প্রশিক্ষণটা নিই। মূলত তখনও আমি ডিসাইড করি নাই যে আমি আসলে প্রশিক্ষণ নিয়ে সেখান থেকে কিছু করব। তো প্রশিক্ষণ নিলাম, যুব উন্নয়ন থেকে ফুডের প্রশিক্ষণ নিয়েছি আমি, এবং বিউটিফিকেশনের প্রশিক্ষণটাও ওখান থেকে আমি নিয়েছি। এবং ওখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পর আমি আপনার বিউটিফিকেশন বিজনেসটা শুরু করি, পার্লারটা করি। ওখানে প্রায় মোটামুটি ভালোই চলছিল আমার। এখানে আমাদের আশেপাশে কোনো পার্লার ছিল না তখন, মোটামুটি তাও আমাদের এরিয়াতে অনেকগুলো এরিয়াই আছে, মালগ্রাম, এই যে যেমন সবুজবাগ, সেউজগাড়ি, এগুলোতে ভালো মানের কোনো পার্লার ছিল না। তো কাজ করলাম, করতে করতে হঠাৎ করে আপনারা জানেন যে কোভিড-19 চলে আসলো। তখন তো আসলে একটা পোকাও মানে পার্লারে আসতো না। তো ওই সময় কি করলাম, বিজনেসটা আবার থমকে গেল। একটা বিজনেস এত কষ্ট করে দাঁড়াই দিলাম, আবার সেখানে এসে আটকাই গেলাম। তখন ওই বিজনেসটা বন্ধ হয়ে গেল। তখন কি করব কি করব, হঠাৎ করে এই যে হাঁসের মাংস রান্না করলাম। তো আমার হাজব্যান্ড বলতেছে তোমার রান্না তো অনেক ভালো, তো তাহলে এই রান্না দিয়ে আমরা বাসা থেকে হোমমেড খাবার চালু করলে কি রকম হয়। তো আমি বললাম হ্যাঁ, আইডিয়াটা তো আসলে ভালো। হাজব্যান্ড চাকরি করতো ইবনে সিনাই, ওই করোনাতে তার চাকরিটাও চলে গেল। তখন কি করব, তো ঠিক আছে করা তখন স্বল্প কিছু পুঁজি, আসলে ৫,০০০ টাকা থেকে আমি বিজনেসটা স্টার্টিং করেছিলাম। এখন মূলধন প্রায় আমার কি বলবো ৫০ লাখ প্লাস হয়ে গেছে। তো যাই হোক, তখন থেকেই আমার এই খাবারের বিজনেসে আসা আর কি। তো কি করা যায় কি করা যায়, তখন চিন্তা করলাম মানে ইউনিক কিছু করি যেটাতে মানুষের চোখে ধরবে, আমরা সেল করতে পারবো। আর আমাদের আগেকার দিনে নানি দাদি চাচিরা করে গেছে, এই ধরনের কিছু করা যায় কিনা। তো সেখান থেকে আমি আইডিয়া দিলাম আমার হাজব্যান্ডকে যে আমরা গরুর মাংসের আচারটা করি, কি রকম হয়। তো তখন আমার হাজব্যান্ড একটু এই হলো যে গরুর মাংসের আচার চলবে এটা। ঠিক আছে, আমরা তো আরও চাইনিজ আইটেম করছি, বাংলা আইটেমে নিয়ে কাজ করছি, এটাও চললো আমাদের পাশাপাশি, কেমন হয়? ঠিক আছে, আমরা শুরু করলাম। তো আস্তে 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 মানে শুরু করার পরে প্রথম দিকে একটু কম ছিল অর্ডারটা। তো মানুষের কাছে যখন আমার প্রোডাক্টটা পৌঁছাইলো, তারা যখন খাইলো, তারা যখন রিভিউ দিল, তাদের কাছে আস্তে আস্তে ভালো লাগলো। এই ভালো লাগা থেকেই আস্তে আস্তে বিস্তার করতে করতে আজকে একটা সারা দেশেই যাচ্ছে। রিসেন্ট দুবাইয়েও আমার এই আচারটা গিয়েছে, গরুর মাংসের আচারটা তারা পছন্দ করেছে। আর আমাদের এই গরুর মাংসটা একদম ফ্রেশ, হাড় চর্বি ছাড়া একদম ফ্রেশ মাংস। গরুর মাংসের আচার হয় এটা আসলে অনেকে জানেই না যে গরুর মাংসের আচার এটা আবার কিভাবে সম্ভব। তো আমরা গরুর মাংসের আচারটা মানে এটা গরুর মাংসের আচারটা খেতে খুবই সুস্বাদু এবং খুব মজাদার এবং স্বাস্থ্যসম্মত। আমরা এই মাংসটা একদম বাজার থেকে টাটকা মাংস, একেবারে হাড় চর্বি ছাড়া মাংস আমরা সংগ্রহ করি এবং সেটাকে সুন্দরভাবে প্রসেসিং করে সেটাকে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে একদম মানে সব ধরনের মশলা, যেমন আদা রসুন বাটা, সরিষা বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া এবং হচ্ছে আমার সিক্রেট কিছু মশলা দিয়ে আসলে মাংসটা প্রথমে আমরা একটু মেরিনেশন করে নিই। তারপরে এটা একদম পানি ছাড়া আমরা এটাকে সেদ্ধ করি। সেদ্ধ করার পরে আমরা খাঁটি ভাঙা সরিষার তেলে আমরা এই মাংসটা একদম জাল দিয়ে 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 এই মাংসটাকে আমরা রান্না করি। বিভিন্ন ধরনের মশলা অ্যাড করি এবং আমার কিছু সিক্রেট মশলা আছে সেটা আমি দিই, দিয়ে আমি এই গরুর মাংসটা রান্না করি। তেলের ভিতরে মাংসটাকে প্রথমে দিয়ে আমরা মাংসটা জাল করি। তার মধ্যে বিভিন্ন ধরনের মশলা এবং তেঁতুলের টক এবং ভিনেগার ইউজ করি, যাতে মাংসটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। থেকে 2 ঘন্টা লাগে আমার এই আচারটা তৈরি করতে। এবং 4 থেকে 5 মাস সংরক্ষণ করে খেতে পারবো। রোদের ঝামেলা এবং ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই আমরা এটা 4 থেকে 5 মাস সংরক্ষণ করে রাখতে পারবো। থেকে আমার আচারের মানটা ভালো, একদম ঘরোয়া পদ্ধতিতে আগের দিনের নানি দাদির মতো করে তারা যেভাবে আচারটা তৈরি করতো ঠিক ওই একই রকম করেই আচারটা তৈরি করা। এর মধ্যে কিছু সিক্রেট মশলা দেওয়ার কারণে আমার আচারটা একদম কি বলবো মানে হোমমেড খাবার তো এমনিতেই ভালো, স্বাস্থ্যসম্মত, এটা স্বাস্থ্যসম্মত, সুস্বাদু এবং মজাদার। এই যার কারণেই এই সিক্রেট কিছু মশলা দেওয়ার কারণেই আচারটা আমারটা মানে ভালো আর কি। এই সিক্রেট মশলাটা দেওয়ার কারণেই আমাদের আচারের গুণগত মানটা আসলে ভালো হয়। কারণেই আমার এই প্রোডাক্টটা বিশ্বের কাছে চলে গেছে, ছড়াই গেছে এবং আমার এই প্রোডাক্টটা সারা বিশ্বে সেল হচ্ছে। আমরা যারা কাজ করি আসলে নারীদেরকে সবাই আসলে অবহেলা করে, নারীরা কেন কাজ করবে, নারীদেরকে কোনো কিছু করতে দেওয়া যাবে না, বা ওরা কি করবে, কি করতে পারে। যেমন আমার বাবাই বলেছিলেন, তুমি ই করে কি করবা, তোমার দ্বারাই কি হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আফসানা নীরা 1 কোটি প্লাস মানুষ আজকে আমাকে চেনে। আমি চাকরি করলে হয়তো বা 100 জন সর্বোচ্চ মানুষ হয়তো আমাকে চিনতো, কিন্তু আমি এই চাকরির চাইতে আমার কাছে মনে হয় যে আমি এই উদ্যোক্তা লাইফে এসে আমার রেসপেক্টটা আরও বেড়ে গেছে এবং 1 কোটি মানুষ আমাকে চেনে এবং আমার দ্বারাই আরও 20 জন নারী স্বাবলম্বী হয়েছে। এটা আমার কাছে বড় একটা পাওয়া। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা নারীরা যখন কোনো অধিদপ্তরে যাই লোনের জন্য, আমাদেরকে অনেক কথাই বলা হয়, লোন দেওয়া হবে, সহজ শর্তে ঋণ দেওয়া হবে আপনাদেরকে, এসব অনেক কথাই বলে। কিন্তু আসলে আমরা যখন বাস্তবমুখী হই, ঋণ নিতে যাই, তখন কিন্তু আসলে আমরা সেই জিনিসটা পাই না, তাদের কথা কাজে মিল থাকে না। তখন দেখা যায় যে হ্যাঁ, ট্রেড লাইসেন্স এটা আমাদের মাস্ট বি লাগবে, টিন সার্টিফিকেট মাস্ট বি লাগবে, এটা আমরা জানি। কিন্তু হয়তো দেখা যায় যে এমন এমন শর্ত আমাদেরকে দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের নিজেদেরকে মানে মানে লজ্জিত বলে মনে হয় যে মানে ঋণ নেওয়াটা কি ভিক্ষা চাওয়া এরকম কিছু, তা কিন্তু নয়। ঋণ নিয়ে আমরা একটা কিছু করব, আমাদের যা আছে তা থেকে আরো।